সৈয়দ মুজতবা আলী রচিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, পর্ব ১৬। শোকেসে রবারের দস্তানা দেখে এক আইরিশম্যান আর এক আইরিশম্যানকে জিজ্ঞেস করেছিল, জিনিসটা কোন কাজে লাগে? দ্বিতীয় আইরিশম্যানও সেই রকম বলল, জানিস নে, এ দস্তানা পরে হাত ধোয়ার ভারী সুবিধে, হাত জলে ভেজে না, অথচ হাত ধোয়া হলো। কুঁড়ে লোকের যদি কখনো শখ হয় যে সে ভ্রমণ করবে, অথচ ভ্রমণ করার ঝুঁকি নিতে সে নারাজ হয়, তবে তার পক্ষে সবচেয়ে প্রশস্ত পন্থা কাবুলের সংকীর্ণ উপত্যকায়, কারণ কাবুলে দেখবার মতো কোনো বালাই নেই। ৩ বছর কাবুলে কাটিয়ে দেশে ফেরবার পর যদি কোনো সবজান্তা আপনাকে প্রশ্ন করেন, দেহ আফগানান যেখানে শিক্ষা দপ্তরের সঙ্গে মিশেছে তার পিছনের ভাঙা মসজিদের মেহরাবের বাঁদিকে চেনমাতিফে ঝোলানো মেডলিয়ানোতে আপনি পদ্মফুলের প্রভাব দেখেছেন? তাহলে আপনি অম্লান বদনে বলতে পারেন না, কারণ ওরকম পুরনো কোনো মসজিদ কাবুলে নেই। তবু যদি সেই সবজান্তা ফের প্রশ্ন করেন, বুখারার আমির পালিয়ে আসার সময় যে ইরানি তসবিরের বান্ডিল সঙ্গে এনেছিলেন, তাতে হিরাতের জরিন কালাম ওস্তাদ বেহজাদের আঁকা সমরকন্দের পোলো খেলার ছবি দেখেছেন? আপনি নির্ভয়ে বলতে পারেন না, কারণ কাবুল শহরে ওরকম কোনো তসবিরের বান্ডিল নেই। পণ্ডিতদের কথা হচ্ছে না, যে আস্তাবলে সিকান্দার শাহের ঘোড়া বাঁধা ছিল সেখানে এখন হয়তো বেগুন ফলছে। পণ্ডিতরা কম্পাস নিয়ে তার নিশানা লাগাতে পারলে আনন্দে বিহ্বল। কোথায় এক টুকরো পাথরে বুদ্ধের কোঁকড়া চুলের আড়াই গাছা ঘষে ক্ষয়ে প্রায় হাতের তেলোর মতো পালিশ হয়ে গিয়েছে, তাই পেয়ে পণ্ডিত পঞ্চমুখ পাড়া অতিষ্ঠ করে তোলেন। এদের কথা হচ্ছে না, আমি সাধারণ পাঁচজনের কথা বলছি, যারা দিল্লি, আগ্রা, সেকেন্দ্রার জেল্লাই দেখেছে। তাদের চোখে চটক, বুকে চমক লাগাবার মতো রসবস্তু কাবুলে নেই। কাজেই কাবুলে পৌঁছে কাউকে তুর্কি নাচের চরকিবাজি খেতে হয় না। পাথর ফাটা রোদ্দুরে শুধু পায়ে শান বাঁধানো ৬ ফারলুঙ্গি চত্বর ঘষটাতে হয় না। নাকে মুখে চামচিকে বাদুরের থাবড়া খেয়ে খেয়ে পচা বোটকা গন্ধে আধা ভিড়মি গিয়ে মিনার শিখর চড়তে হয় না। আইরিশম্যানের মতো দিব্যি হাত ধোয়াও হলো, অথচ হাত ভিজল না। তাই কাবুল মনোরম জায়গা। এবং সবচেয়ে আরামের কথা হচ্ছে যে যা কিছু দেখবার তা বিনা মেহনতে দেখা যায়। বন্ধু বান্ধবদের কেউ না কেউ কোনো একটা বাগানে সমস্ত দিন কাটাবার জন্য একদিন ধরে নিয়ে যাবেই।
গুলবাগ কাবুলের কাছেই, হেঁটে টাঙায় মোটরে যে কোনো কৌশলে যাওয়া যায়। তিন দিকে উঁচু দেওয়াল, একদিকে কাবুল নদী, তাতে বাঁধ দিয়ে বেশ খানিকটা জায়গা পুকুরের মতো শান্ত স্বচ্ছ করা হয়েছে। বাগানে অজস্র আপেল নাশপাতির গাছ, নার্গিস ফুলের চারা আর ঘন সবুজ ঘাস। কার্পেট বানাবার অনুপ্রেরণা মানুষ নিশ্চয় এই ঘাসের থেকেই পেয়েছে। সেই নরম তুলতুলে ঘাসের ওপর ইয়ারবক্সি ভালো ভালো কার্পেট পেতে গাবদা গোবদা তাকিয়ায় হেলান দিয়ে বসবেন। 5 মিনিট যেতে না যেতেই সবাই চিত হয়ে শুয়ে পড়বেন। দীর্ঘ তন্নাঙ্গি চিনারের ঘন পল্লবের ফাঁকে ফাঁকে দেখবেন অস্বচ্ছ ফিরোজা আকাশ। গাছের ফাঁক দিয়ে দেখবেন কাবুল পাহাড়ের গায়ে সাদা মেঘের হুটোপুটি, কিংবা দেখবেন হুটোপুটি নয়, একপাল সাদা মেঘ যেন গৌরীশঙ্কর জয় করতে উঠে পড়ে লেগেছে। কোমর বেঁধে প্ল্যান মাফিক একজন আরেকজনের পিছনে ধাক্কা দিয়ে দিয়ে চূড়ো পেরিয়ে ওদিকে চলে যাবার তাদের মতলব। ধীরে সুস্থে গড়িয়ে গড়িয়ে খানিকটা চড়ার পর কোন এক অদৃশ্য নন্দীর ত্রিশূলে ঘা খেয়ে নেমে আসছে, আবার এগোচ্ছে, আবার ধাক্কা খাচ্ছে। তারপর আলাদা ট্যাকটিক চালাবার জন্য দু তিনজন একজন আরেকজনকে জড়িয়ে ধরে বিলকুল এক হয়ে গিয়ে নতুন করে পাহাড় বাইতে শুরু করবে। হঠাৎ কখন পাহাড়ের আড়াল থেকে আর এক দল মেঘের চূড়োয় পৌঁছতে পেরে খানিকটা মাথা দেখিয়ে এদের যেন লজ্জা দিয়ে আড়ালে ডুব মারবে। উপরের দিকে তাকিয়ে দেখবেন চিনার পল্লব, পাহাড় সবকিছু ছাড়িয়ে ঊর্ধ্বে, অতি ঊর্ধ্বে আপনারই মতো নীল গালচে শুয়ে একখানা টুকরো মেঘ অতি শান্ত নয়নে নিচের মেঘের গৌরীশঙ্কর অভিযান দেখছে আপনারই মতো। ওকে মেঘদূত করে হিন্দুস্থানে পাঠাবার জো নেই। ভাবগতিক দেখে মনে হয় যেন বাবর শাহর আমল থেকে সে ওইখানেই শুয়ে আছে, আর কোথাও যাবার মতলব নেই। পানশিরের আব্দুর রহমান এরই কাছ থেকে চুপ করে বসে থাকার কায়দাটা রপ্ত করেছে। নাকে আসবে নানা অজানা ফুলের মেশা গন্ধ। যদি গ্রীষ্মের অন্তিম নিঃশ্বাস হয় তবে তাতে আরো মেশানো আছে পাকা আপেল, অ্যাপ্রিকটের বাসি বাসি গন্ধ। তিন পাঁচিলের বন্ধ হাওয়াতে সে গন্ধ পচে গিয়ে মিষ্টি মিষ্টি নেশার আমেজ লাগায়। চোখ বন্ধ হয়ে আসে। তখন শুনতে পাবেন উপরের হাওয়ার দোলে তরুপল্লবের মর্মর আর নাম না জানা পাখির জান হানা দেওয়া ক্লান্ত কুজন।
সব গন্ধ ভুলিয়ে দিয়ে অতি ধীরে ধীরে ভেসে আসবে বাগানের এক কোণ থেকে কোরমা পোলাও রান্নার ভারী খুশবাই। চোখে তন্দ্রা, জিভে জল। দ্বন্দ্বের সমাধান হবে হঠাৎ গুড়ুম শব্দে, আর পাহাড়ে পাহাড়ে মিনিট খানেক ধরে তার প্রতিধ্বনি শুনে। কাবুলের সবচেয়ে উঁচু পাহাড় থেকে বেলা 12টার কামান দাগার শব্দ। সবাই আপন আপন ট্যাগ ঘড়ি খুলে দেখবেন, হাত ঘড়ির রেওয়াজ কম, ঘড়ি ঠিক চলছে কিনা। কাবুলে এ রেওয়াজ অলঙ্ঘনীয়, ঘড়ি না বের করা স্নবের লক্ষণ। আহা, যেন একমাত্র ওয়ার ঘড়িরই চেক আপের দরকার নেই। যাদের ঘড়ি কাটায় কাটায় 12টা দেখালো না, তারা স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। কাবুলের কামান নাকি ইহজন্মে কখনো ঠিক 12টার সময় বাজেনি। কারো ঘড়ি যদি 12টা দেখালো তবে তার রক্ষে নেই। সকলেই তখন নিঃসন্দেহ হয় যে সে ঘড়িটা দাগি খুনি, ওদের ঘড়ির মতো বেনিফিট অফ ডাউট পেতে পারে না। গান্ধার শিল্পের বুদ্ধমূর্তির চোখে মুখে যে অপার তিতিক্ষা, তাই নিয়ে সবাই তখন সে ঘড়িটার দিকে করুণ নয়নে তাকাবেন। মীর আসলাম আরবি ছন্দে ফার্সি বলতেন, অর্থাৎ আমাদের দেশে ভট্টাচার্যরা যেরকম সংস্কৃতের তেলে ডোবানো সপসপে বাংলা বলে থাকেন। আমাকে জিজ্ঞেস করলেন, ভ্রাতঃ চেহার মগজ শিকন কি বস্তু তস্য সন্ধান করিয়াছ কি? আমি বললুম, চাহার মানে চার, আর মগজ মানে মগজ, শিকন মানে টুকরো টুকরো করা, অর্থাৎ যা দিয়ে চারটি মগজ ভাঙা যায়। এই আরবি ব্যাকরণ ট্যাকরণ কিছু হবে আর কি। মীর আসলাম বললেন, চাহার মগজ মানে চতুর মস্তিষ্ক অতি অবশ্য সত্য, কিন্তু যোগরূঢ়ার্থে ওই বস্তু আক্ষট অর্থাৎ আখরোট, অতএব চাহার মগজ শিকন বলিতে শক্ত লোহার হাতুড়ি বোঝায়। তারপর দাগি ঘড়িওয়ালা প্যারিস ফেরতা সাইফুল আলমের দিকে তাকিয়ে বললেন, আয় বেরাদরে আজিজে মন, হে আমার প্রিয় ভ্রাতা, যোগরূঢ়ার্থে ঘটিকা যন্ত্র, অথচ ধর্মত কার্যত যে দ্রব্য চাহার মগজ শিকন, সে বস্তু তুমি তোমার যাবনিক অঙ্গরক্ষার আস্তরণ মধ্যে পরম প্রিয়তমার ন্যায় বক্ষ সংলগ্ন করিয়া রাখিয়াছ কেন? অপিচ পশ্য পশ্য, অদূরে উদ্যান প্রান্তে পরিচারক বৃন্দ উপর্যুক্ত যন্ত্রাভাবে উপলখণ্ড দ্বারা আখরোট ভগ্ন করিবার চেষ্টায় গলদঘর্ম হইতেছে। তোমার হৃদয় কি ওই উপলখণ্ডের ন্যায় কঠিন অথবা বজ্রাদপি কঠোর?
দাগি ঘড়ি রাখা এমনি ভয়ঙ্কর পাপ যে প্যারিস ফেরতা বাকচতুর সৈফুল আলম পর্যন্ত একটা জুৎসই উত্তর দিতে পারলেন না। সাদামাটা কি একটা বিড়বিড় করলেন, যার অর্থ এক মাঘে শীত যায় না। মীর আসলাম বললেন, ওই সহস্র হস্ত উচ্চ পর্বত শিখর হইতে তথাকথিত দ্বাদশ ঘটিকার সময় এক সনাতন কামান ধূম্র উদ্গীরণ করে, কখনো কখনো তজ্জনিত শব্দও কাবুল নাগরিক রাজির কর্ণকুহরে প্রবেশ করে। শুনিয়াছি একদা দ্বীপ্রহরে তোপচি লক্ষ্য করিল যে বিস্ফোরক চূর্ণের অনটন। কনিষ্ঠ ভ্রাতাকে আদেশ করিল সে যেন নগর প্রান্তের অস্ত্রশালা হইতে প্রয়োজনীয় চূর্ণ আহরণ করিয়া লইয়া আইসে। কনিষ্ঠ ভ্রাতা সেই সহস্র হস্ত পরিমাণ পর্বত অবতরণ করিল। শ্রান্তি দূরার্থে বিপণী মধ্যে প্রবেশ করত অষ্টাধিক পাত্র চৈনিক জুস পান করিল। প্রয়োজনীয় ধূম্রচূর্ণ আহরণ করত পুনরায় সহস্রাধিক হস্ত পর্বত শিহরে আরোহণ করিয়া কামানে অগ্নিসংযোগ করিল। স্বীকার করি, অপ্রশস্ত দিবালোকেই সেই দিন নাগরিকবৃন্দ কামানধ্বনি শুনিতে পাইয়াছিল। কিন্তু ভ্রাতা সৈফুল আলম, সেই দিনও কি তোমার চাহার মাগাজ শিকান কণ্টকে কণ্টকে দ্বাদশ ঘণ্টিকায় লাঞ্ছন অঙ্কন করিয়াছিল? আমি বললুম, এরকম ঘড়ি আমাদের দেশেও আছে, তাকে বলা হয় আবপাড়ার ঘড়ি। সাইফুল আলম আর মীর আসলাম ছাড়া সবাই জিজ্ঞেস করলেন, আব কি? সাইফুল আলম বোম্বাই হয়ে প্যারিস যাতায়াত করেছেন, কিন্তু মীর আসলাম? তিনিই বললেন, আম্র অতীব সুরসাল ভারতীয় ফল বিশেষ। দ্রাক্ষা আম্রের মধ্যে কাহাকে রাজমুকুট দিব সেই সমস্যা এ যাবৎ সমাধান করিতে পারি নাই। আমি জিজ্ঞেস করলুম, কিন্তু আপনি আম খেলেন কোথায়? মীর আসলাম বললেন, চতুর্দশ বৎসর হিন্দুস্থানের দেওবন্দ রামপুরে শাস্ত্রাধ্যয়ন করিয়া অদ্য তোমার নিকট হইতে এই প্রশ্ন শুনিতে হইল। কিন্তু শোকাতুর হইব না, লক্ষ্য করিয়াছি তোমার জ্ঞান তৃষ্ণা প্রবল। শুভলগ্নে একদিন তোমাকে ভারত আফগানিস্তানের সংস্কৃতিগত যোগাযোগ সম্বন্ধে জ্ঞানদান করিব। উপস্থিত পশ্চাৎ দিকে দৃষ্টিপাত করিলে দেখিতে পাইবে, তোমার অনুগত ভৃত্য আব্দুর রহমান খান তোমার মুখারবিন্দ দর্শনাকাঙ্ক্ষায় ব্যাকুল হইয়া দণ্ডায়মান। কি আপদ, এ আবার জুটল কোত্থেকে? দেখি হাতে লুঙ্গি তোয়ালে নিয়ে দাঁড়িয়ে। বলল, খানা তৈরি হতে দেরি নেই, যদি গোসলটা করে নেন। ইয়ার দোস্তের দু চারজন ততক্ষণে বাঁধে নেমেছেন। সবাই কাবুল বাসিন্দা, সাঁতার জানেন না, জলে নামলেই পাথর বাটি। মাত্র একজন চতুর্দিকে হাত পা ছুঁড়ে বাড়ি মন্থনে গোয়ালন্দি জাহাজকে হার মানিয়ে বিপুল কলরবে ওপারে পৌঁছে হাঁপাচ্ছেন।
এপারে অফুরন্ত প্রশংসার ধ্বনি, ওপারে বিরাট আত্মপ্রসাদ। কাবুল নদী সেখানটায় চওড়ায় 20 গজও হবে না। কিন্তু সেদিন গুলবাগে কান্নাকাটি পড়ে গিয়েছিল। কাবুলিরা কখনো ডুব সাঁতার দেখেনি। ওই একটিবারই এপার ওপার সাঁতার কেটেছিল। ওরকম ঠান্ডা জল আমাদের দেশের শীতকালের রাত দুপুরে পানা ঠাসা এঁদো পুকুরেও হয় না। সেই 2 মিনিট সাঁতার কাটার খেসারতি দিয়েছিলুম ঝাড়া 1 ঘন্টা রোদ্দুরে দাঁড়িয়ে, দাঁতে দাঁতে করতাল বাজিয়ে, সর্বাঙ্গে অশ্বত্থ পাতার কাঁপন জাগিয়ে। মীর আসলাম অভয় দিয়ে বললেন, বরফ গলা জলে নাইলে নিউমোনিয়ার ভয় নেই। আমি সায় দিয়ে বললুম, মানস সরোবরে ডুব দিয়ে যখন মানুষ মরে না তখন আর ভয় কিসের? কিন্তু বুঝতে পারলুম বন্ধু বিনায়ক রাও মসজি মানস সরোবরে ডুব দেবার পর কেন 3 ঘন্টা ধরে রোদ্দুরে ছুটোছুটি করেছিলেন। মানস 20,000 ফুটের কাছাকাছি, কাবুল 7,000ও হবে না। কিন্তু সেদিন মীর আসলাম আর সাইফুল আলম ছাড়া সকলেরই দৃঢ় বিশ্বাস হয়েছিল যে আমি মরতে মরতে বেঁচে যাওয়ায় তখনও প্রাণের ভয়ে কাঁপছি। শেষটায় বিরক্ত হয়ে বললুম, আবার না হয় ডুব সাঁতার দেখাচ্ছি। সবাই হা হা করো কি করো কি বলে ঠেকালেন। অবশ্য মৃত্যুর হাত থেকে এক মুসলমানকে আরেক মুসলমানের জান বাঁচানো অলঙ্ঘনীয় কর্তব্য। 3 টুকরো পাথর, বাগান থেকেই কুড়ানো শুকনো ডালপাতা আর দু চারটে হাঁড়ি বাসন নিয়ে উত্তম রান্না করার কায়দায় ভারতীয় আর কাবুলি রাঁধুনিতে কোনো তফাৎ নেই। বিশেষত মীর আসলাম ঊনবিংশ শতাব্দীর ঐতিহ্যে গড়ে ওঠা পণ্ডিত, অর্থাৎ গুরুগৃহে থাকার সময় ইনি রান্না করতে শিখেছিলেন। তাঁর তদারকিতে সেদিনের রান্না হয়েছিল যেন হাফিজের একখানা উৎকৃষ্ট গজল। যখন ঘুম ভাঙল তখন দেখি সমস্ত বাগান নাক ডাকাচ্ছে, একমাত্র হুঁকোটা ছাড়া। তা আমরা যতক্ষণ জেগেছিলুম সে এক লহমার তরেও নাক ডাকানোতে কামাই দেয়নি। কিন্তু কাবুলি তামাক ভয়ঙ্কর তামাক, সাক্ষাৎ পেল্লাদ মারা গুলি। প্রহ্লাদকে হাতির পায়ের তলায় পাহাড় থেকে ফেলে পাষাণ চাপা দিয়ে মারা যায়নি, তিনি এ তামাকে দুটি দম দিলে আর দেখতে হতো না। এ তামাক লোকে যত না খায় তার চেয়ে বেশি কাশে। ঠান্ডা দেশ বলে আফগানিস্তানের তামাক জাতে ভালো, কিন্তু সে তামাককে মোলায়েম করার জন্য চিটেগুড়ের ব্যবহার কাবুলিরা জানে না। আর মিষ্টি গরম ধিকি ধিকি আগুনের জন্য টিকে বানানোর কায়দা তারা এখনো আবিষ্কার করতে পারেনি। পড়ন্ত রোদে দীর্ঘ তরুর দীর্ঘতর ছায়া বাগান জুড়ে ফালি ফালি দাগ কেটেছে। সবুজ কালোর ডোরাকাটা নাদুস নুদুস জেব্রার মতো বাগানখানা নিশ্চিন্দি মনে ঘুমোচ্ছে। নার্গিস ফুল ফোটার তখনও অনেক দেরি, কিন্তু চারা ক্ষেতের দিকে তাকিয়ে দেখি তারা যেন রোদ পড়ার সঙ্গে সঙ্গে চাঙ্গা হয়ে উঠেছে।
কল্পনা না সত্যি বলতে পারবো না, কিন্তু মনে হলো যেন অল্প অল্প গন্ধ সেদিক থেকে ভেসে আসছে। রাত্রিরে যে খুশবাইয়ের মজলিস বসবে তারই মোহরার সেতারে যেন অল্প অল্প পিরিং পিরিং মিঠা বোল ফুটে উঠছে। জলে ছাওয়ায়, মিঠে হাওয়ায় সমস্ত বাগান সুধা শ্যামলিম, অথচ এই বাগানের গা ঘেঁষেই দাঁড়িয়ে রয়েছে হাজার ফুট উঁচু কালো ন্যাড়া পাথরের খাড়া পাহাড়। তাতে এক ফোঁটা জল নেই, এক মুঠো ঘাস নেই, বুকে একরত্তি দয়ামায়ার চিহ্ন নেই, যেন উলঙ্গ সাধক মাথায় মেঘের জটা বেঁধে কোনো এক মন্বন্তরব্যাপী কঠোর সাধনায় মগ্ন। পদপ্রান্তে গুলবাগের সবুজ পরী কেঁদে কেঁদে কাবুল নদী ভরে দিয়েছে। ফকিরের সেদিকে ভ্রুক্ষেপ নেই। বাড়ি ফিরে কোনো কাজে মন গেল না। বিছানায় শুয়ে আব্দুর রহমানকে বললুম জানালা খুলে দিতে। দেখি পাহাড়ের চূড়ায় সপ্তর্ষি। আহ বলে চোখ বন্ধ করলুম। সমস্ত দিন দেখেছি অজানা ফুল, অজানা গাছ, আধ চেনা মানুষ, আর অচেনার চেয়েও পীড়াদায়ক অপ্রিয় দর্শন শুষ্ক কঠিন পর্বত। হঠাৎ চেনা সপ্তর্ষি দেখে সমস্ত দেহমন জুড়ে দেশের চেনা ঘরবাড়ির জন্য কি এক আকুল আগ্রহের আঁকু বাঁকু ছড়িয়ে পড়ল। স্বপ্নে দেখলুম মা এশার নামাজ পড়ে উত্তরের দাওয়ায় বসে সপ্তর্ষির দিকে তাকিয়ে আছেন।